আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আজকে আমরা এমএস ওয়ার্ডের একটা নতুন টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আলোচনা করব। এই টিপস এবং ট্রিক্সের মধ্যে আমরা আমাদের কাজকে অনেক সহজ করে ফেলতে পারবো, আমাদের সময় অনেক বেঁচে যাবে। তো চলুন শুরু করা যাক। আমরা সাধারণত একটি ওয়ার্ডকে Copy-Paste করার জন্য কি করি, লেখাটাকে সিলেক্ট করি, কিবোর্ড দিয়ে করতে পারি অথবা মাউস দিয়েও করতে পারি। যদি আমরা মাউস দিয়ে করি তাহলে লেখা শুরুতে ক্লিক করে টেনে নিয়ে ছেড়ে দিই, ছেড়ে দিয়ে এটাকে যদি কপি করতে চাই তাহলে হোম রিবন ক্লিক করে কপি বাটন ক্লিক। আর যদি আমরা কিবোর্ড দিয়ে করতে চাই তাহলে কিবোর্ডের এই কন্ট্রোল বাটন এবং সি দুটাকে একসাথে যদি প্রেস করি তাহলে কন্ট্রোল সি দিলে আমাদের এই কপিটা হয়ে যাবে। তো আমরা কপি করলাম। এরপর আমার এটা যেখানে দরকার, পরে এটা আমার এখানে দরকার, আমি সেখানে কাজটা রেখে হোম রিবন থেকে পেস্ট বাটন ক্লিক করি। আর কিবোর্ড দিয়ে করতে চাইলে কন্ট্রোল প্লাস ভি, তো কন্ট্রোল প্লাস ভি প্রেস করলাম, আবার এটা এখানে চলে আসলো। এটা হচ্ছে Copy-Paste, এটা আমরা অধিকাংশ মানুষই জানি। এখন যদি আমার আর একটা ওয়ার্ড কপি করা দরকার হয় সেক্ষেত্রে কী করবো, আমরা আবার সেই ওয়ার্ডটাকে সিলেক্ট করব, করে সেটাকে আবার কন্ট্রোল সি, এরপর যেটা এখানে যেখানে দরকার আমার সেখানে ক্লিক করে কন্ট্রোল ভি চলে আসে সেখানে। এখন যদি আবার আমার এই কম্পিউটার লেখাটাকে ওয়ার্ডটাকে আমার আবার এখানে দরকার হয় তাহলে কি করতে হবে, কম্পিউটারটাকে আবার কপি করে পেস্ট করতে হবে। আর যদি এখন আমি পেস্ট ক্লিক করি তাহলে কিন্তু আমার ডাইরেক্ট এই ইলেকট্রনিক্স এই লাস্ট যেটা কপি করা ছিল ওটা আসবে, কিন্তু আগেরটা আসবে না। আগেরটা আনতে হলে কী হবে, আগেরটা আনতে হলে আবার আমাকে আবার সিলেক্ট করতে হবে, আবার কপি ক্লিক করতে হবে, আবার গিয়ে পেস্ট ক্লিক করতে হবে, তাহলে আবার এটা সেখানে আসলো। কিন্তু এই কাজটা যদি আমরা এখানে কপি না করেও আবার নিয়ে আসতে পারি, সেটা কীভাবে, সেই ক্ষেত্রে আমাদের এই উইন্ডোজ বাটন এবং ভি প্রেস করতে হবে। চলুন দেখা যায়, আমি উইন্ডোজ এবং ভি প্রেস করলাম। প্রেস করার পর দেখেন আমার এখানে একটা ট্যাব চলে আসছে এবং এখানে আমার যে কয়টা আমি কপি করলাম সেই কয়টা কপি কিন্তু এখানে চলে আসছে। যেমন আমার এখানে দেখেন আমি লাস্ট কি কম্পিউটার, এর আগে ইলেকট্রনিক, এর আগে কম্পিউটার, এর আগে হচ্ছে আমি এই লেখাটা কপি করে নিয়ে আসছিলাম এখানে আপনাদের দেখানোর জন্য। এখন আমি এখান থেকে পিছনে যতগুলো এভাবে কপি করে রেখেছিলাম প্রত্যেকটা বার, অর্থাৎ এখানে লাস্ট পঁচিশটা পর্যন্ত এখানে থাকবে। এখন আমার যেটা দরকার, আমার যদি এখন আবার ইলেকট্রনিক দরকার তাহলে আমি ইলেকট্রনিক ক্লিক করলাম, ইলেকট্রনিক চলে আসবে। আর আগে কি করতাম, এখন যদি আবার আমার কম্পিউটারটা দরকার হতো তাহলে কি আমার আবার কম্পিউটার সিলেক্ট করতে হবে, কিন্তু এখন আমি না করে যদি উইন্ডোজ ভি প্রেস করি তাহলে কিন্তু আমার আবার সেই কম্পিউটার এখান থেকে কপি করা আছে, এটা ক্লিক করলাম, চলে আসলো। এবার যদি মনে করেন আমি আগে এইটা কপি করে রেখেছিলাম, এই যে এইটা, এই লেখাটা, সেটাকে যদি দরকার হয় এটা আগে দেখেন এই যে আমার এখানে রয়ে গেছে যে কম্পিউটার, এখানে ক্লিক করি দেখো হুবহু লেখাটা আবার চলে আসছে। তো এইভাবে আমরা একাধিক কপি করা ওয়ার্ডকে আমাদের প্রয়োজন অনুযায়ী কল করতে পারি। কিন্তু আগে আমরা জানতাম কি যে না, একটা কপি করে লাস্টে যেটা আমরা কপি করছি সেইটা বারবার পেস্ট করা যায়। কিন্তু এই প্রসেসের মাধ্যমে আমরা একাধিক ওয়ার্ডকে একসাথে কপি করে নিতে পারি এবং আমাদের প্রয়োজন মতো যেখানে দরকার সেখানে পেস্ট করতে পারি। তো কেমন লাগছে টিপসটি? আশা করি ভালো লাগছে, কারণ এর মাধ্যমে আমরা অনেক সময় আমাদের সেভ হয়ে যাবে। যদি ভালো লাগে থাকে তাহলে শেয়ার করবেন। আপনার শেয়ারের মাধ্যমে অন্য কেউ এই ভিডিওটি দেখে উপকৃত হবে ইনশাআল্লাহ। তাতে আপনিও পেতে পারেন এই উপকারের সওয়াব সদকা জারিয়া হিসেবে। আর এরকম আরও টিপস এবং ট্রিক্সের জন্য আমাদের সঙ্গে থাকবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো টিপস অ্যান্ড ট্রিক্সে। আসসালামু আলাইকুম।